যেহেতু প্রধান উপদেষ্টা দেখে এসেছেন খালেদা জিয়া এখনো আছেন এবং তার চিকিৎসা চলছে।
ট্রিটমেন্ট করা হচ্ছে, এটা রেসপন্স করছেন ডাক্তার AZM Zahid Hossain, Begum জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, তিনিও এই কথা বলেছেন।
ব্রিটিশ পাসপোর্ট নিয়ে যেতে হলে তাকে বাংলাদেশ হাইকমিশন লন্ডনে একটি নো ভিসা রিকোয়ার্ড সিল মেরে যেতে হবে।
এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, তাদেরকেও অ্যাসাইলাম নিতে হয়েছিল। তো এটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে তাদেরকে পরিস্থিতির কারণে নিতে হয়।
এটা কি আমরা বলতে পারি যেহেতু প্রধান উপদেষ্টা দেখে এসেছেন খালেদা জিয়া এখনো আছেন, হ্যাঁ, এবং তার চিকিৎসা চলছে?
হ্যাঁ, এটা আমরা বলতে পারি। এবং একটু আগে আমি এইমাত্র পত্রিকায় দেখলাম যে কনক চাঁপা একজন শিল্পী, তিনি খালেদা জিয়াকে দেখতে গিয়েছিলেন এবং দেখতে গিয়ে এসে বেরিয়ে এসে খালেদা জিয়ার গৃহকর্মী ফাতিমা সাথেও তিনি ছবি তুলেছেন এবং একটা পোস্ট দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে বেগম জিয়া নাক দিয়ে নল দিয়ে খাবার নিচ্ছেন এবং চিকিৎসকদের যে ট্রিটমেন্ট করা হচ্ছে এটা রেসপন্স করছেন ডাক্তার AZM Zahid Hossain, Begum জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, তিনিও এই কথা বলেছেন। এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস যে ব্রিফিং দেন নাই, সাধারণত প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীরা নিজে ব্রিফিং দেন না, তাদের পক্ষ থেকে কখনো কখনো বক্তব্য দেওয়া হয়, কিন্তু ওখানে সিদ্ধান্ত হয়েছে যে বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain briefing দেবেন এবং তিনি ব্রিফিং দিয়েছেন, দিচ্ছেন। এবং আজকেও মেডিকেল বোর্ড যদি কম্বাইন্ড ওয়েতে বিদেশি চিকিৎসক সহ বেগম জিয়াকে আবার পরীক্ষা নিরীক্ষা করে, তাহলে সেখানে রিকমেন্ডেশন আসবে। আমি একটু আগে যেটা বলেছিলাম, সেই রিকমেন্ডেশনে হতে পারে লন্ডন অথবা সিঙ্গাপুর অথবা তারেক রহমানকে ঢাকা ফিরে যাওয়ার কথা বলা হতে পারে অবস্থা খারাপ হলে, তখন আমরা বুঝতে পারবো লেটেস্ট অবস্থাটা কোন পর্যায়ে আছে।
আচ্ছা, এখন আপনার কাছে আসি, আমরা শারীরিক অবস্থা সম্পর্কে জানলাম। আপনি বললেন যে অপশনটি তৃতীয়, ধরেন ওনাকে বিদেশে নেওয়া গেল না, সিঙ্গাপুরে নেওয়া গেল না, ওনাকে ভারতেও নেওয়া গেল না, পাকিস্তানেও নেওয়া গেল না, লন্ডনেও নেওয়া গেল না, দেশেই চিকিৎসা চলবে, সেক্ষেত্রে তারেক রহমানকে আসতে হবে। এখন তারেক রহমান কি আসতে পারবেন? তার পাসপোর্টের
হ্যাঁ,
স্ট্যাটাসটা কি?
তারেক রহমান বাংলাদেশে যেতে পারবেন এবং যাওয়ার জন্য এনি টাইম যাওয়ার জন্য অলরেডি প্রিপেয়ার্ড হয়ে বসে আছেন। যদি প্রথম দুইটা অপশন কাজ না করে তাহলে তিনি বাংলাদেশে চলে যাবেন। এবং যেটা একটু আগে বলা হয়েছে যে তারেক রহমানের ব্যাপারে রিস্ক আছে, এটা মেডিকেল কোনো সমস্যা না, ইমিগ্রেশন কোনো সমস্যা না, একটাই সমস্যা, একটা হচ্ছে
আমি থামাচ্ছি আপনাকে। জনাব তারেক রহমান সাহেব লন্ডনে এসেছেন 2008 সালে। 2008 সালে তিনি লন্ডনে এসে অ্যাসাইলাম ক্লেম করেছিলেন এবং তিনি অ্যাসাইলাম পেয়েছেন 2008 সাল থেকে 2013 সাল। 5 বছর কেউ যদি এই দেশে আশ্রয় আবেদনে থাকে, অ্যাসাইলাম গৃহীত হবার পর তার স্বাভাবিকভাবেই ILR indefinite leave to remain হয়ে যায়। আমি একাধিক ব্যারিস্টারের সাথে কথা বলেছি, ইনডিফিনিট লিভ টু রিমেইন হয়ে যাওয়ার এক বছর পরেই তিনি ব্রিটেনের নাগরিকত্ব পাওয়ার যোগ্য। এখন তিনি ব্রিটেনের নাগরিকত্ব নিয়ে থাকলে তিনি বাংলাদেশে কি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে যাবেন? ব্রিটিশ পাসপোর্ট নিয়ে যেতে হলে তাকে বাংলাদেশ হাইকমিশন লন্ডনে একটি নো ভিসা রিকোয়ার্ড সিল মেরে যেতে হবে। তিনি ব্রিটিশ নাগরিক, তিনি বাংলাদেশে যাবেন, একটি নো ভিসা সিল তাকে নিতে হবে, অর্থাৎ ভিসা নিয়ে বাংলাদেশে যেতে হবে। তিনি বাংলাদেশি, তার পাসপোর্ট নাই, কারণ তিনি বাংলাদেশে নিরাপদ বোধ করেননি, বাংলাদেশে তার জীবন সংকট রয়েছে, বিগত আওয়ামী লীগের সরকারের সময় তার বিরুদ্ধে অসংখ্য মামলা ছিল, সে কারণেই তিনি অ্যাসাইলাম পেয়েছিলেন। অর্থাৎ তিনি যদি আইএলআর বা ইনডিফিনিট লিভ টু রিমেইনেও থাকেন, সেক্ষেত্রে তিনি বাংলাদেশে গেলে তার এই ইনডিফিনিট লিভ টু রিমেইন বাতিল হয়ে যাবে, কারণ তিনি যে দেশটিতে নিরাপদ নন বলে এখানে অ্যাসাইলাম পেয়েছিলেন, এখন যদি আবার সেই দেশটি তার জন্য নিরাপদ হয়ে যায়, স্বাভাবিকভাবে তার অ্যাসাইলাম বাতিল হয়ে যাবে। এ কারণেই তিনি বাংলাদেশে যাচ্ছেন না। এটি নিয়ে গুঞ্জন রয়েছে, আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
ধন্যবাদ। এই খবরটা আমি ক্লিয়ার করে দিই। এখানে একটা ধূম্রজাল সৃষ্টি করা হচ্ছে, একটা কনফিউশন ক্রিয়েট করা হচ্ছে। আমি কারেক্ট ইনফরমেশন দেব। সেটা হচ্ছে তারেক রহমান 2008 সালে ইংল্যান্ড আসার পরে মেডিকেল ভিসা নিয়ে নিয়ে এটাকে টাইম বাড়িয়ে বাড়িয়ে এক্সটেনশন করে করেছিলেন। 2012 সালে তারেক রহমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে বাধ্য হয়ে তিনি অ্যাসাইলাম ক্লেম করেছিলেন 2012, এবং 2013 সালে অর্থাৎ 2013-এ তারেক রহমানের অ্যাসাইলাম গ্রান্ট হয়েছে। অনেকে রিফিউজ হয়, তো তারটা গ্রান্ট হয়েছে বাংলাদেশের বাস্তব অবস্থা প্রেক্ষিতে ব্রিটিশ হোম অফিস এটা গ্রান্ট করেছে। এবং 2013 সালে গ্রান্ট হওয়ার পরে এটা লিমিটেড লিভ টু রিমেইন তাকে দেওয়া হয়েছে বা 5 ইয়ার্সের জন্য রিফিউজি স্ট্যাটাস লাইক আদার্স। পাকিস্তানের প্রেসিডেন্ট ইস্কান্দর মির্জা ও আইয়ুব খান ক্ষমতা দখলের পর ইংল্যান্ডে আসার পরে তাকে এখানে আশ্রয় নিতে হয়েছে এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, তাদেরকেও অ্যাসাইলাম নিতে হয়েছিল। তো এটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে তাদেরকে পরিস্থিতির কারণে নিতে হয়। তো সেই ক্ষেত্রে তারেক রহমান যখন 2013 সালে তার অ্যাসাইলাম গ্রান্ট হলো, 2013 থেকে 2018 সাল পর্যন্ত 5 বছর লিমিটেড লিভ টু রিমেইন ছিল এবং 18 সালে বা বাংলাদেশের অবস্থা, পলিটিক্যাল অবস্থা কন্টিনিউ করার প্রেক্ষিতে তাকে ইনডিফিনিট লিভ টু রিমেইন দেওয়া হয়েছে 2018-তে। এবং 2019-এ he was in a position to apply for British passport. There is another issue. এখন কথা হচ্ছে ব্রিটিশ পাসপোর্ট বা ব্রিটিশ সিটিজেনশিপ নেওয়া বা ন্যাচারালাইজেশনে যাওয়া অথবা ইনডিফিনিট লিভ টু রিমেইন এ থাকা।
আপনি যে তথ্যটি দিয়েছেন, আপনাকে থামাচ্ছি, ব্রিটিশ সিটিজেনে আমরা পড়ে যাচ্ছি। আপনি যে তথ্যটি দিয়েছেন এই, আচ্ছা, ওকে,
আমি ব্রিটিশ যাচ্ছি না, আমি যাচ্ছি না, আমি ইনডিফিনিট লিভ টু রিমেইনে আসছি। আমি বলছি যে indefinite leave to remain R British citizenship দুইটা হচ্ছে সিমিলার অর সেম।
Indefinite leave to remain as like as British citizen. কথা হচ্ছে ডিফারেন্সটা কি হচ্ছে? ডিফারেন্সটা হচ্ছে ইনডিফিনিট লিভ টু রিমেইন হচ্ছে পিআর, পার্মানেন্ট রেসিডেন্স, আর ব্রিটিশ সিটিজেন পাসপোর্টটা নিলে বিভিন্ন দেশে, অনেক দেশে ভিসা লাগে না, আর ইনডিফিনিট লিভ টু রিমেইন হলে কোনো কোনো দেশের ভিসা লাগে, কিন্তু এই পাসপোর্ট দিয়ে তিনি যেতে পারবেন, আসতে পারবেন। Indefinite leave to remain ILR.
না, না, আমি আপনার এই বক্তব্যের সাথে একমত না। ইনডিফিনিট লিভ টু রিমেইন যদি তিনি পেয়ে থাকেন এবং ইনডিফিনিট লিভ টু রিমেইনের গ্রাউন্ড যদি হয় রিফিউজি স্ট্যাটাস, এখানে ব্র্যাকেটে লেখা থাকবে আইএলআর রিফিউজি, এবং রিফিউজি হচ্ছেন সেই সংকট যিনি বাংলাদেশে যেতে পারবেন না রাজনৈতিক পরিস্থিতির কারণে, এ কারণেই তাকে আইএলআর দেয়া হয়েছে। তিনি বাংলাদেশ ছাড়া বাকি সব দেশে যাইতে পারবেন। এটা পরিষ্কার তো আপনার কাছে?
আচ্ছা, আমি শেষ করি এটা। আপনার কোয়েশ্চেন পরিষ্কার, কিন্তু বিষয়টা হচ্ছে আমি হোম অফিসকে রেফারেন্স দিয়ে কথা বলছি। বিষয়টা হচ্ছে লিমিটেড।
না, আমি হোম অফিসের ডাটা দেখেই বলছি।
হ্যাঁ, আমি বলছি যেটা না,
আমি তিনজন ব্যারিস্টারের সাথে কথা বলেছি, তারা প্রত্যেকেই আমাকে নিশ্চিত করেছেন আইএলআর হলে যদি এটা রিফিউজি গ্রাউন্ডে ইনডিফিনিট লিভ টু রিমেইন হয়, তিনি নিজ দেশে, অর্থাৎ যেই দেশে তিনি সংকট বোধ করছেন বলে আইএলআর এ উল্লেখ করেছেন আবেদনপত্রে, সেই দেশে যেতে পারবেন না। তবে ব্রিটিশ সিটিজেন হলে যেতে পারবেন।
আচ্ছা, আমি এটা ক্লিয়ার করি। I differ with that barristers, those who are saying this.
হ্যাঁ, আপনার ভিন্ন মত থাকতে পারে, যেহেতু আপনি ব্যারিস্টার না, আমি আপনার এই বক্তব্যটি নিচ্ছি না।
না, আমি এটা ক্লিয়ার করে দিই, আমার বক্তব্যটা এখানে ক্লিয়ার করে দিই, মানে আপনি আমারটা নিয়েন না, বাট ক্লিয়ার করতে যারা বলছে সেটা হচ্ছে indefinite limited leave to remain যখন রিফিউজি স্ট্যাটাস থাকা অবস্থায় 5 বছর, মানে কান্ট্রি অরিজিনে যাওয়া যায় না।
আমি আপনাকে থামাচ্ছি, আপনাকে থামাচ্ছি। ওকে, বলেন।
আর লিমিটেড লিভ টু রিমেইন যখন আইএলআর হয়ে যায়, রিগার্ডলেস এটা কোন গ্রাউন্ড থেকে এসছে, এটা ফ্যামিলি গ্রাউন্ড হতে পারে, স্টুডেন্ট গ্রাউন্ড থেকে হতে পারে, এটা এই রিফিউজি গ্রাউন্ড থেকে হতে পারে, এটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড থেকে হতে পারে, হিউম্যান রাইটস গ্রাউন্ড থেকে হতে পারে, যে কোনো গ্রাউন্ড থেকে হোক, কোথাও কোনো জায়গায় রিফিউজি স্ট্যাটাস লেখা থাকে না। সেখানে আইএলআর লেখা থাকে clearly indefinite leave to remain, এবং আইএলআর মানে হচ্ছে কেউ ব্রিটিশ সিটিজেন নিতেও পারে, নাও নিতে পারে। আইএলআর পাওয়ার পরে কান্ট্রি অরিজিন যাওয়া হচ্ছে কোনো বাধা নেই। এটা হচ্ছে আমি ক্লিয়ার করলাম।
আচ্ছা, তো আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, যেই তথ্যটি আপনি বলেছেন, আপনার কথা অনুযায়ী তিনি 2008 সালে মেডিকেল গ্রাউন্ডে এখানে এসেছেন, 2012 সালে তিনি অ্যাসাইলাম আবেদন করেছেন, 2013 সালে তিনি অ্যাসাইলাম আবেদন গৃহীত হয়েছে, 2018 সালে তিনি আইএলআর পেয়েছেন, তাই তো? আচ্ছা, এখন আমাদের কাছে যে অনুসন্ধানী তথ্য রয়েছে সেই তথ্যটি আমরা একটু আপনার সাথে শেয়ার করব।
হ্যাঁ,
আপনি একটু, আমি জানি না আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা।
না, কোনো স্ক্রিনে কিছু দেখতে পাচ্ছি না।
ওকে,
হ্যাঁ, স্ক্রিনে এসছে কিন্তু লেখাটা ভালো করে দেখা যাচ্ছে। আমি পড়েন।
লেখাটা ভালো করে দেখা যাচ্ছে না।
আচ্ছা, আপনি পড়েন তাহলে।
এখন কি দেখা যাচ্ছে?
এই দেখুন, ব্রিটেনের কোম্পানি হাউসের ডাটা বলছে ভিন্ন তথ্য।
হ্যাঁ
আপনি কি দেখতে পাচ্ছেন ব্রিটেনের কোম্পানি হাউসের ডাটাটা?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা, ব্রিটেনের কোম্পানি হাউসের ডাটা বলছে 2015 সালের 1 জুলাই, 2015 সালে 1 জুলাই তারেক রহমান একটি কোম্পানি খুলেছেন, ব্লু অ্যান্ড হোয়াইট কনসালটেন্সি।
হুম।
সেখানে তিনি পরিচালক হিসেবে এই কোম্পানিটি খুলেছেন এবং সেখানে তিনি ব্রিটিশ নাগরিক হিসেবে তার পরিচয় উল্লেখ করেছেন 2015 সালে। কিন্তু আপনি বলেছেন 2013 সালে তিনি অ্যাসাইলাম পেয়েছেন, 2018 সালে তিনি আইএলআর পেয়েছেন, কিন্তু কোম্পানি হাউসের ডাটা বলছে 2015 সালেই তারেক রহমান ব্রিটিশ। এই যে,
আপনার বিষয় আমি যারা বলছি সে আমি তো ইনফরমেশন দিয়েছি। আর 2 নম্বর হচ্ছে যে সিস্টেম যেটা এর আগে সম্ভব না, আমরা অ্যাপ্লাই করার পরে 1 বছর পরে তার অ্যাসাইলাম গ্রান্ট হয়েছে, গ্রান্ট হওয়ার পরে 5 বছর refugee status limited leave to remain দিতে হয়েছে, এটা সিস্টেম। এবং এরপরে 1 বছর পরে ব্রিটিশ হওয়া যায়। তিনি কি ব্রিটিশ কিনা আইএলআর কিনা আমি সেই বিষয়ে কিছু বলিনি। আমি বলেছি যে আইএলআর হলে কি হয় আর ব্রিটিশ হলে কি হয় সেটা বলেছি। এবং যখন আইএলআর হয়ে যায়,
আচ্ছা, তাহলে আমি আপনার সাথে তাহলে আপনাকে ফিরে আসি। কোম্পানি হাউসের ডাটা বলছে তারেক রহমান ব্রিটিশ নাগরিক 2015 সালের 1 জুলাইয়ের তথ্য। তো 2015 সালে 1 জুলাইয়ের তথ্য তারেক রহমান ব্রিটিশ নাগরিক। আবার দেখুন ওনার ভিসা স্ট্যাটাস পরিবর্তন হয়েছে, আপনি খেয়াল করুন। আবার 2016 সালের ডাটা বলছে 1 জুলাইয়ের ডাটা, তিনি বাংলাদেশি নাগরিক। আমরা পরের স্ক্রিনে যাচ্ছি। এটি হচ্ছে 2016 সালে কোম্পানি হাউসের ডাটা।
হ্যাঁ,
তো 2015 সালে তিনি জুলাই মাসে ব্রিটিশ নাগরিক ছিলেন, আবার 2016 সালে এসে তিনি হয়ে গেছেন বাংলাদেশি নাগরিক।
রাইট। এটা বিষয়টা এরকম হতে পারে, আমি যারা মনে করছি যে 2016 সালে যেটা বলা হয়েছে তিনি বাংলাদেশের নাগরিক, এটা কারেক্ট। কিন্তু আর যেটা 2015 সালে বলা হয়েছে তিনি এখানে পার্মানেন্ট রেসিডেন্স মানে লিমিটেড লিভ টু রিমেইনের মধ্যে ছিলেন। তো লিমিটেড লিভ টু রিমেইনের মধ্যে এখানে ওই যে বিভিন্ন ফর্ম ফিল আপ করতে গেলে যে ঘরগুলো দিতে হয়, এখানে একটু কমপ্লিকেটেড বিষয় আছে। সেই কমপ্লিকেটেডের মধ্যে অনেক জায়গায় এখানে লন্ডনে পার্মানেন্ট রেসিডেন্স নিয়ে থাকতে গেলে কোনো কোনো জায়গায় এটা ফিল আপ করার ক্ষেত্রে ওই ব্রিটিশ ছাড়া আর কোনো ঘর থাকে না। তো সেটা সেরকম হতে পারে। এবং যেটা হচ্ছে আমি বলেছি, আমি তো ইনফরমেশন দিয়ে বলছি যে অ্যাপ্লিকেশন কখন করেছেন এবং গ্রান্ট হওয়ার কখন নিয়ম, এর আগে তো গ্রান্ট হওয়ার সুযোগ নাই। এবং লিমিটেড লিভ টু রিমেইন অথবা রিফিউজি স্ট্যাটাস যেটা 5 ইয়ার্স দেওয়া হয়েছে এবং এরপরে 1 বছর পরে ব্রিটিশ হওয়ার সুযোগ আছে। তো এখন আইএলআর নাকি ব্রিটিশ, এটা তো আমি এই পয়েন্টে যাচ্ছি না। আমি যে পয়েন্টটা বলছি সেটা হচ্ছে Whether it is ILR or British.
না, আমি ওই পয়েন্টেই আপনার উত্তর জানতে চাচ্ছি, আইএলআর না ব্রিটিশ? কোম্পানি হাউস বলছে উনি ব্রিটিশ নাগরিক 2015 সালে। তো ব্রিটিশ নাগরিক হলে তো তিনি বাংলাদেশে যাইতে হইলে ওনার ভিসা লাগবে বাংলাদেশ হাইকমিশন লন্ডন থেকে। আর যদি আইএলআর হয় তাহলে, শেষ করি জনাব মোখলেসুর রহমান, আমি শেষ করি।
না, ভিসা লাগবে না, লাগবে আমি বলি আপনাকে।
যদি আইএলআর হয়, পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে একটি ট্রাভেল ডকুমেন্ট তারা ইস্যু করবেন। আইএলআর হলে ওনার ব্রিটিশ পাসপোর্ট নাই, ওনার বাংলাদেশি পাসপোর্টও নাই,
রাইট, ট্রাভেল ডকুমেন্ট, ট্রাভেল পাস।
ট্রাভেল পাস। তার ওনার তো বাংলাদেশি পাসপোর্ট নাই, তা উনি বাংলাদেশে ট্রাভেল করবেন কিভাবে? ওনাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি ট্রাভেল পাস নিয়ে বাংলাদেশে ওনাকে ঢুকতে হবে। তো সেক্ষেত্রে তো উনি আবার ইংল্যান্ডে ফেরত আসতে পারবেন না, ওনার আইএলআরটি বাতিল হয়ে যাবে। হ্যাঁ বলুন।
আইএলআর বাতিল হবে না, আইএলআর বাতিল হবে না, আমি এই পয়েন্টে ডিফার করছি। আইএলআর বাতিল হয় না। লিমিটেড রিফিউজি স্ট্যাটাস যতদিন ছিল ততদিন বাতিল হতো, এটা ওই সময় প্রযোজ্য। প্রথম 5 ইয়ার্স যখন এই রিফিউজি স্ট্যাটাস পাওয়া গেল, রিফিউজি স্ট্যাটাসের মধ্যে ক্লিয়ার বলা আছে রিফিউজি স্ট্যাটাস চলাকালীন 5 ইয়ার্স পর্যন্ত কান্ট্রি অরিজিনে গেলে এটা বাতিল হবে। কিন্তু রিফিউজি স্ট্যাটাস পার হয়ে যাওয়ার পরে regardless you have got the status from refugee status or family ground or as a student or whatever it is, ILR পাওয়ার পরে আইএলআর কোন রুট থেকে এসেছে এটা লিখিত থাকে না। এবং আইএলআর পাওয়ার পরে আমি as like as British citizen ILR, এবং আইএলআর পাওয়ার পরে লাগে না। আর ব্রিটিশ সিটিজেনশিপ সম্বন্ধে আমি জনাব তারেক রহমান সম্বন্ধে বলছি না, আমি ইন জেনারেল বলছি। ব্রিটিশ সিটিজেনশিপ পাওয়ার পরে এইখানে কি বলে নো ভিসা রিকোয়ার্ড না নিলেও বাংলাদেশে যাওয়া যায়, পোর্ট এন্ট্রি ভিসা পাওয়া যায়। ব্রিটিশ পাসপোর্ট নিয়ে সরাসরি বাংলাদেশে গিয়ে পোর্ট এন্ট্রি ভিসা নেওয়া যায়, ফি দিতে হয়, এটাও করা যায়, এটা সুযোগ আছে।
এই যে তাহলে আপনাকে আমি আরেকটা তথ্য দেখাই। আপনি যেহেতু ডিফার করতেছেন বারবার, আপনার সোর্স দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যতক্ষণ পর্যন্ত আপনি সোর্স বলতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে লিঙ্ক দেখাইতেই থাকবো। রাজনৈতিক আশ্রয় নিজ দেশে, এই যে আরেকটা দিচ্ছি, আমাকে একটু সময় দেন।
দেখাতে থাকেন, কিন্তু আমি কনফার্ম করছি। আমি আমি হ্যাঁ
আপনি কি দেখতে পাচ্ছেন এই ইয়েটা এখন কি দেখা যাচ্ছে?
হ্যাঁ
এই যে দেখুন, এটি দৈনিক প্রথম আলোর সংবাদ। দৈনিক প্রথম আলো একটি প্রতিবেদন করেছে, সাইদুল ইসলাম এটি লিখেছেন লন্ডন থেকে, রাজনৈতিক আশ্রয় নিজ দেশে ভ্রমণের বিষয়ে যুক্তরাজ্যের আইন কি বলে, যেটি নিয়ে আপনার সাথে আমার এতক্ষণ
হ্যাঁ হ্যাঁ, রিফার হচ্ছে, রিফার হচ্ছে বলেন।
দ্বিমত ছিল। হ্যাঁ, আমি বলেছিলাম তিনজন ব্যারিস্টারের সাথে কথা বলেছিলাম।
হ্যাঁ
এখানে ব্যারিস্টার মনোয়ার হোসেন একটা বক্তব্য দিয়েছেন, যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় পাওয়া ব্যক্তি তার প্রয়োজন অনুযায়ী বা ইচ্ছা মতো নিজ দেশে ফিরতে পারেন কিনা সে বিষয়ে জানতে চাওয়া হয়েছিল ইংল্যান্ডের অভিবাসন মানবাধিকার আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার মনোয়ার হোসেনের সঙ্গে।
হ্যাঁ হুম হুম
তিনি প্রথম আলোকে বলেন, রাজনৈতিক আশ্রয় পাওয়া মানে আশ্রয়দাতা দেশ নিরাপত্তা থেকে সুরক্ষা পাওয়া, নিরাপত্তাহীনতা থেকে সুরক্ষা পাওয়া। তাই আইএলআর তথা স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার পরেও নিজ দেশে ফিরে গেলে যুক্তরাজ্য সরকার কর্তৃপক্ষ তথা হোম অফিস ধারণা করতে পারে নিজ দেশে ওই ব্যক্তি আর কোনো নিরাপত্তা ঝুঁকি নেই, এতে তার রিফিউজি স্ট্যাটাসও আইএলআর দুটোই ঝুঁকিতে পড়বে।
হ্যাঁ, বলে যান। আর
এইটুকুই, আমি তো এটাই বলছিলাম এতক্ষণ।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, ঠিক আছে, আপনি কথা বলছেন না এটা, বাট আমি এটা ক্লিয়ার করে বলছি, আবারও আমি বলছি, এই কথা বলার পরেও প্রথম আলো নিউজটা জনাব মনোয়ার হোসেন বক্তব্য দেখানোর পরেও আমি বলছি যে আইএলআর হওয়ার আগে যখন লিমিটেড লিভ টু রিমেইন থাকে, যখন রিফিউজি স্ট্যাটাস থাকে, তখন এটা প্রযোজ্য যে কোনো দেশের, জনাব তারেক রহমান বলে কথা না, যে কোনো দেশের যারা যারা অ্যাসাইলাম পেয়েছেন এবং অ্যাসাইলাম পাওয়ার পরে তারা যদি রিফিউজি স্ট্যাটাস চলাকালীন দেশে যান, তাহলে কান্ট্রি অরিজিনে গেলে তার এই ভিসাটা করে দেওয়া হয়, বাতিল করে দেওয়া হয়। কিন্তু যখন আইএলআর কেউ পেয়ে যান, আইএলআর মানে as like is British, ILR পাওয়ার পরে ব্যাক গেটে যাওয়ার সুযোগ নাই, আইএলআর পাওয়ার পরে ক্যান্সেল করার সুযোগ নাই। আমি এটা ক্লিয়ার করছি আবার।